Hello everyone and welcome to SONALI'S LIFESTYLE channel. বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এখন চলছে শ্রাবণ মাস, তাই এই সোমবার আমি আর মা দুজনে গিয়েছিলাম মন্দিরে পুজো দিতে। এই দেখো আমরা মন্দিরেও চলে এসেছি। আর মন্দির ছিল আমাদের বাড়ির খুব কাছেই, খুব ফাঁকা ছিল, তাই খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছিলাম। একটু বেলা করে গিয়েছিলাম, তাই বেশি ভিড় পাইনি। সুন্দরভাবে পুজোও হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারবে শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয় কেন? শ্রাবণ মাসে শিব পূজা করলে কি হয়? চলো তোমাদের সঙ্গে আমি এই বিষয়ে একটু কথা বলবো। তার আগে চলো আমি পুজোটা আগে করে নিই। এই দেখো মন্দির কিন্তু একদম ফাঁকা। আমি খুব ভালোভাবে কিন্তু পুজো করে নিয়েছিলাম। বাবার মাথায় জল দুধ ঢেলে যা যা এনেছিলাম সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি পুজো করলাম। আর আমার মাও পুজো করেছিল। বেশি কিন্তু লোকজন ছিল না, একদমই ফাঁকা ছিল। চলো পুজোটা করে নিই।
নম বিষ্ণুনাম তৎসদ্য শ্রাবণ মাসে কর্ক রাশিতে বাস করে শুক্লা পক্ষে সপরিবার মঙ্গল কামনা করি। ওম নম শিবায় নমঃ। হর হর মহাদেবায় নমঃ। নম শরণগত দীনার্থ পরিত্রাণ নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওম নম শিবায় নমঃ। হর হর মহাদেবায় নমঃ। হর হর মহাদেবায় নমঃ। হর হর।
এই দেখো কি সুন্দরভাবে আমাদের পুজো করিয়ে দিলেন ঠাকুরমশাই। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি যেটা শেয়ার করছিলাম, শ্রাবণ মানেই শিবের আরাধনার সময়। শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালেন অনেকেই, নিজের সন্তান সংসার মঙ্গল কামনায়। শিবের পুজো চলে পুরো শ্রাবণ মাস ধরে। কথায় বলে দেবাদিদেব মহাদেব হলেন ঈশ্বরের সেরা দেব। সেই ঈশ্বরের পুজোয় সব মনস্কামনা পূরণ হবে, শান্তি মিলবে জীবনে। তাই মহাদেবের ভক্তরা খুব নিষ্ঠা ধরে পুরো শ্রাবণ মাস মহাদেবকে পুজো করে থাকে আর মন প্রাণ দিয়ে ডাকেন। শ্রাবণ মাস কেন এত প্রিয় বা শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয় তা নিয়ে অনেক মতবাদ আছে। আমাদের পুরাণে বর্ণিত ঘটনাগুলির মধ্যে সমুদ্র মন্থন একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কথিত আছে সমুদ্র মন্থন এই শ্রাবণ মাসে হয়েছিল।
সমুদ্র মন্থনের হলাহল বিষ থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য মহাদেব স্বয়ং সেই বিষকে নিজ কণ্ঠে ধারণ করেছিলেন, আর তার প্রভাবে মহাদেবের কণ্ঠ হয়ে উঠেছিল নীল। আবার কেউ কেউ বলেন এই শ্রাবণ মাসে শিব মর্তে শ্বশুরবাড়ি আসেন, যেখানে তাকে অতি ভক্তি ও ভালোবাসার সাথে আপ্যায়ন করা হয়ে থাকে ও তাকে সন্তুষ্টি করার জন্য অনেক চেষ্টা করা হয়। তাকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, ঘি, মধু, দই, কুশদ ইত্যাদি দিয়ে অভিষেক করা হয়ে থাকে। যেহেতু শিবের শ্বশুরবাড়ি মর্তে এবং এই শ্রাবণ মাসে শিব মর্তে আগমন করেন, সেহেতু শিব তার ভক্তদের অনেক কাছে চলে আসেন। সেই জন্য মর্তবাসীদের কাছে এই শ্রাবণ মাস অনেক গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসের পুজোর পেছনেও বিজ্ঞানেরও কিছু ব্যাখ্যা রয়েছে। শিব মানেই সৃষ্টি। শ্রাবণ মাসে বৃষ্টি হয়, উর্বর হয়ে ওঠে জমি। বপন কর্ষণের জন্য আদর্শ সময় এই শ্রাবণ মাস। জমিতে নতুন ফসল ফলানোর একদম উপযুক্ত সময় হচ্ছে এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে বৃষ্টির কারণে চারিদিক যেন আরও সুন্দর হয়ে ওঠে, চারিদিক সবুজে সবুজময় হয়ে ওঠে, হেসে খেলে ওঠে আমাদের ধরিত্রী মাতা। আমাদের ধরিত্রী মাতা এত সুন্দর হয়েছেন শুধুমাত্র আমাদের সৃষ্টিকর্তা দেবাদিদেব মহাদেবের কারণে। তিনি হচ্ছেন সৃষ্টির প্রতীক। সোমবারকে শিবের সেবার দিন বলা হয়। শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই সোমবার। এই দিনটিকে সোমনাথ শিবের এক বিশেষ দিন হিসেবে গণ্য করা হয়। সোম অর্থাৎ চাঁদ, চন্দ্রকে মাথায় ধারণ করেছেন বলে শিবের এক নাম সোমনাথ। মহাদেব সোমবারেই পূজা পেতে সব থেকে পছন্দ করেন। সেজন্য জীবনের সব সংকট থেকে মুক্তি পেতে প্রতি সোমবার নিষ্ঠা সহকারে মহাদেবের পূজা করা হয়। শিব পুজোয় আয়োজন খুব বড় নয়। শিব হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হন। শিবলিঙ্গে ভক্তি করে দুধ, গঙ্গাজল অর্পণ করলেই তিনি খুশি হন। তবে শ্রাবণ মাসে সোমবার উপবাস করে শিব পূজা করতে পারলে ভালো, আর উপবাস করতে না পারলে এদিন নিরামিষ খেতে হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার মহাদেবের পুজো করলে সমস্ত রকম বিপদ আপদ, অসুখ বিসুখ, অশুভ শক্তি থেকে সুরক্ষিত থাকা যায় এবং সকলকে ভালো রাখা যায়। মহাদেবের কৃপায় জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়, মনের ইচ্ছা সব পূরণ করেন আমাদের মহাদেব।
বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করে জানাবে। তো দেখো আমার এখানে শিব পূজা হয়ে গেছে। শিব পূজার পরেই এখানেই কিন্তু আছেন কালী মা। পুজো হয়ে যাওয়ার পরে মা কালীকে এখানে একটু প্রণাম করে নিলাম, একটু ধূপ দেখিয়ে নিলাম। এই দেখো কি সুন্দর লাল রঙের বেনারসি পরে মা এখানে বিরাজ করছেন। সবাই একটু দূর থেকে দর্শন করে নাও আর প্রণাম করে নাও। এই দেখো আমি এখানে মাকে এখানে ধূপ দেখিয়ে একটু প্রণাম করে নিলাম। প্রত্যেক অমাবস্যায় মায়ের এখানে খুব ধুমধাম করে পুজো হয়, হোম যজ্ঞ হয়, ভোগ প্রসাদ হয়। অনেক দূর দূর থেকে অনেক মানুষ এখানে আসেন, মায়ের দর্শন করেন, মায়ের আশীর্বাদ গ্রহণ করেন আর তার সাথে সাথে ভোগ প্রসাদও গ্রহণ করে থাকেন। খুব ভালো লাগে এইখানে এসে পুজো দেখতে। পুজো দেখে যেন মন ভরে যায়। তোমরা যারা এইখানে কাছাকাছি থাকো অবশ্যই করে এসে মাকে দর্শন করে যেও। আর এই দেখো ইনি হচ্ছেন এই মন্দিরের ঠাকুরমশাই, তিনি মায়ের এবং বাবার সেবা করেন। ওই দেখো ওই দিকে হচ্ছে শিব মন্দির আর এদিকটা হচ্ছে কালী মায়ের মন্দির। আমার পুজো হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে প্রসাদ গ্রহণ করে এরপরে রান্নাঘরে চলে এসেছি। বাড়িতে আমাদের উপস্থ কি আছে, বাড়িতে বাকি তো সবাই আছে, সবাই তো খাওয়া দাওয়া করবে, তাদের জন্য এবারে সব কিছু ব্যবস্থা করতে হচ্ছে। তো দেখো আমি সবই নিরামিষ করেছিলাম, পটল ভেজে নিয়েছিলাম, বেগুন ভাজা করেছিলাম আর করেছিলাম ডাল। এই যে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপর এটা ছকবো। ডালটা আমি তাড়াহুড়ো ছিল বলেই প্রেশারে করেছিলাম, নাহলে আমি কড়াইয়ে ডাল করি। আর করে নিয়েছি আলু পোস্ত। এই দেখো আলু পোস্ত এখানে বানাচ্ছি। পুজো থাকলে আমরা সাধারণত বাড়িতে সবাই সেদিনকে নিরামিষ খাই। যাই হোক, সেদিন তো আমরা আর ভাত খাইনি, আমরা দিনের বেলাতে সাবু মাখা খেয়েছিলাম আর রাতে লুচি খেয়েছিলাম। আর দেখো এদিকে পোস্ত আমি ভিজিয়ে দিয়েছি, পোস্তটা ভিজানো থাকলে বাটতে সুবিধা হয়। এই দেখো আমার পোস্ত হয়েই গেছে, টমেটো দিয়েছিলাম, তার সঙ্গে টমেটো দিয়ে পোস্তটা বেশ নিরামিষ দিনে ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে একটি লাইক শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলের খেয়াল রেখো। আজকে শেষ করলাম, টাটা।